একদিন এই পিঁপড়েগুলো ছোট ছোট চিনির টুকরোকে এক জায়গায় জমা করে অনেক বড় বড় পিরামিড বানিয়ে ফেলে। কিন্তু তখনই পিঁপড়েদের রাজা আবার একটা চিনি ভর্তি বাক্স খুঁজে পায়, যা পাওয়ার পর সে অনেক খুশি হয়ে পিঁপড়েদের পুরো দলকে ডাকতে শুরু করে। তখন সবগুলো পিঁপড়ে তার ডাক শুনে সেই চিনির বাক্সের কাছে চলে আসে। এরপর রাজা আদেশ দিলে সেই বাক্সটাকে উঁচু করে নিয়ে যেতে শুরু করে। তখন পিঁপড়েগুলো টেবিলের পাশে এসে চিনির ডিব্বাটাকে নিচে ফেলে দেয়, যার কারণে রাজা নিচে গিয়ে পিঁপড়েগুলোকে সেগুলোকে উঠানোর আদেশ দেয়, যার কারণে সবগুলো পিঁপড়ে জলদি করে সবগুলো চিনিকে ডিব্বাতে ভরে দেয়। এরপর রাজার আদেশ পাওয়ার পর সবাই মিলে ডিব্বাটাকে সামনে নিয়ে যেতে শুরু করে। তখন তারা অনেক কষ্ট করে হেঁটে হেঁটে বড় বড় পাহাড় এবং মাঠ পার করে একটা রাস্তার পাশে পৌঁছে যায়। এরপর পিঁপড়েদের রাজা রাস্তার মাঝখানে গিয়ে দেখতে শুরু করে আশেপাশে কোনো গাড়ি আছে কিনা। অনেক ভালো করে দেখার পর সবগুলো পিঁপড়ে ধীরে ধীরে রাস্তা পার হতে শুরু করে। কিন্তু তখনই হঠাৎ করে একটা গাড়ি আসতে শুরু করলে পিঁপড়েগুলো চিনিগুলোকে ফেলেই সেখান থেকে পালিয়ে যায়, যার কারণে তাদের চিনিগুলো গাড়ি চাকার নিচে পড়ে নষ্ট হয়ে যায়। এজন্য পিঁপড়েগুলো সেই খালি ডিব্বাটাকেই তাদের বাড়িতে নিয়ে যায়। তখন তারা দেখতে পায় অন্য পিঁপড়েরা চিনির মাধ্যমে পিরামিড তৈরি করছে, যা দেখার পর পিঁপড়েদের রাজা বুদ্ধি খাটিয়ে সেই খালি চিনির ডিব্বাটাকে পিরামিডের উপরে নিয়ে যায়, যার ফলে সেই খালি প্যাকেটের মাধ্যমে পিরামিডের মাথাটা তৈরি হয়ে যায়। এটা দেখার পর সবগুলো পিঁপড়ে অনেক খুশি হয়ে যায়।